মালদা ডায়াগনস্টিক এন্ড পলি ক্লিনিক মার্চেন্টস এসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল শনিবার। এদিন দুপুরে মকদমপুর এলাকায় আইএমএ ভবনের সভাকক্ষে বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর সুস্মিতা সরকার, সংগঠনের সভাপতি মলয় বসাক, সম্পাদক মাসিদুর রহমান সহ অন্যান্য সদস্যরা। জেলায় গজিয়ে ওঠা বেআইনি ল্যাব বন্ধের দাবি তুলে সংগঠনের নেতৃত্বরা দীর্ঘ আলোচনা করেন বার্ষিক সাধারণ সভায়। সংগঠনের নেতৃত্বরা জানিয়েছেন, জেলা জুড়ে বেআইনি ল্যাবের লিস্ট তৈরি করে তুলে দেওয়া হয়েছে মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের হাতে। প্রশাসনের নির্দেশে কাজ করছেন তারা। আগামী দিনে সংগঠনের উন্নয়ন কামনা করে সদস্যদের নিয়ে বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়।
আমি একটা ল্যাবকেই আমি এনেবল করে দিলাম, দেখুন একটা প্যারামিটার দিতে পারবো। ধন্যবাদ।
ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল মিটিং ছিল। এই জেনারেল মিটিংয়ে আমাদের আলোচ্য বিষয় ছিল যে আমরা তো প্রতিনিয়ত CMOH office, pollution control board যোগাযোগ রেখে চলেছি এবং তাদের যা নির্দেশ সেটা যেন আমাদের প্রত্যেকটা প্রতিনিধি অর্থাৎ ল্যাব ওনারদেরকে আমরা সেটা জানাতে পারি যে কীভাবে আগামী দিনে আমাদের কাজগুলো করতে হবে এবং আমরা যেন কোনো সমস্যার সম্মুখীন না হয়। কারণ সিএমওইচ সাহেবও আমাদেরকে বেশ কিছু নির্দেশ দিয়েছে, সেই নির্দেশগুলো আমরা প্রত্যেকের মধ্যে শেয়ার করছি যে যেরকম আগামী দিনে স্মল ল্যাব আর থাকবে না, প্রত্যেককে মিডিয়াম ল্যাবে পরিণত করতে হবে। কারণ স্মল ল্যাবের যে ক্রাইটেরিয়া, অর্থাৎ ওখানে যৎ সামান্য কয়েকটি টেস্ট করা হয়, বাকি টেস্ট কিন্তু স্মল ল্যাবের ক্যাটাগরিতে পড়ে না। ওই জন্য সিএমওইচ সাহেব বলে দিয়েছেন যে আগামী দিনে প্রত্যেককে মিডিয়াম ল্যাব করতে হবে এবং আরও কিছু নির্দেশ বলেছেন, সেই নির্দেশগুলো আমরা প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিচ্ছি যেন আগামী দিন আমরা সঠিকভাবে চলতে পারি এবং মানে সিএমওইচ সাহেবও যে নির্দেশগুলো দিচ্ছেন আমরা যেন সেগুলো মেনে চলতে পারি, মালদা জেলা প্রশাসনও যেভাবে আমাদেরকে নির্দেশ দিচ্ছে সেগুলো যেন মেনে চলতে পারি এবং যেন অবৈধ ল্যাব মালদা জেলাতে গজিয়ে উঠেছে, আমরাও এটা নিয়ে খুব বিরক্ত এবং আমরাও প্রত্যেক প্রশাসনিক মিটিংয়ে আমরা কিন্তু একই কথা বলছি, যাদের অবৈধ, যাদের লাইসেন্স নাই, 30 বছর 25 বছর, কারো ল্যাবের বয়স 18 বছর, তারা অবৈধভাবে ল্যাব চালিয়ে যাচ্ছে, সেগুলো যেন প্রশাসন অতি শীঘ্রই বন্ধ করে। এটা আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ কয়েকদিন আগেও করেছি এবং আগামী দিনেও করব। এগুলো যদি বন্ধ না হয় তাহলে আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশাসনের কাছে আগামী দিনে আবার একটা ডেপুটেশন দেব এবং যদি জোরালো আন্দোলনে নামতে হয় আমরা সেই আন্দোলনেও নামব।
আপনার নাম?
আমার নাম মলয় বসাক, আমি প্রেসিডেন্ট।
আমাদের মালদা ডায়াগনস্টিক এন্ড পলিক্লিনিক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একটি সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে এবং এই আলোচনার মধ্যে আমরা সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা সবার প্রতি মনোযোগ দৃষ্টিপাত আকর্ষণ করছি যে আগামী দিনে প্রশাসন এবং আমাদের যে লাইসেন্সিং অথরিটি সিএমওইচ সাহেব, ওনার সাথে আমাদের বিগত দিনে যত মিটিং হয়েছে, সেই নির্দেশ মতো আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাবকে অক্লান্ত পরিশ্রম করে তাদের সবাইকে সংগঠিত করে তাদেরকে কিন্তু সঠিকভাবে এগোনোর জন্য এবং স্বচ্ছভাবে মানুষের ন্যূনতম মূল্যে পরিষেবা পৌঁছে দিয়ে তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে এবং কাজ করে, সেই যোগাযোগগুলো বাড়িয়ে তাদেরকে আজকে আরও ভীষণভাবে আমরা মানে সজাগ করে দিলাম। এবং এছাড়াও যারা অবৈধভাবে যে সমস্ত জিনিসগুলো গজিয়ে উঠছে, বললেন আপনি একটু আগে, যে সমস্ত জিনিসগুলো চলছে, আমরা ইতিমধ্যে এগুলোর একটা লিস্ট প্রশাসনকে আমরা আগামী দিনে দিচ্ছি। খুব মানে তাড়াতাড়ি আমরা এই লিস্টটা দেব এবং অলরেডি আমরা একবার সিএমওইচ সাহেবকে জানিয়েছি এবং তার মধ্যে কিছু কিছু জায়গায় হয়তো হয়েছে। আগামী দিনে আমরা চাইবো প্রশাসন সম্পূর্ণভাবে এটাকে নির্মূল করুক এবং এতে সমাজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সাধারণ মানুষের বড় চিকিৎসা সংক্রান্ত সমস্যার মধ্যে পড়ে তারা অনেক রকম ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং আমরা এই বিষয়ে সবাইকে সচেতন করছি এবং আমরা এত ভালোভাবে কাজ করছি যে প্রশাসনও এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতার জন্য সব রকম আশ্বাস দিয়েছেন। এবং আগামী দিনে যারা অবৈধভাবে এইভাবে চলে যাচ্ছেন, সেগুলোর একটা লিস্ট আমরা খুব তাড়াতাড়ি শীঘ্রই আমরা প্রশাসনের হাতে তুলে দেব। এবং আজকের মিটিং থেকে আমরা এটাই সবাইকে বলতে চাই যে আমরা যারা রয়েছি স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, তারা আমরা খুব ন্যূনতম মূল্যে এবং কিছু থ্যালাসেমিয়া রুগী যারা আমাদের কাছে আসে নিয়মিত রক্ত নিয়ে, যাদের প্রতি মাসে রক্ত দিতে হয়, তাদেরকে আমরা ফ্রি অফ কস্ট, প্রাইভেট প্রতিষ্ঠান হলেও আমরা সেগুলোকে ফ্রি অফ কস্ট করে সেই সব মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমরা সবাইকে বার্তা দিলাম। এবং আগামী দিনে আমরা আরও গরিব মানুষগুলোকে কীভাবে আরও ন্যূনতম মূল্যে কাজ করতে পারি, সেই ব্যবস্থাটা আমরা নেওয়ার জন্য সবাইকে সচেতন করছি।
আপনার নাম?
Masidur Rahman, Secretary, Malda Diagnostic and Merchant Association.